আযাব যদি আপনাকে আমাকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা বাকি গাড়িগুলি আল্লাহ আসানের সাথে আল্লাহ পার করে দিবে। তাহলে এই এতটুকু আমরা আমল করি যাতে আল্লাহ তাআলা এই কবরের অন্ধকার আর এইটার মধ্যে কোনো সাথী নাই, বাতি নাই, কিচ্ছু নাই, এর মধ্যে নিজের আমল ছাড়া আর কোনো উপায় নাই। আপনি ইখলাসের সাথে আমল করবেন, আল্লাহ তাআলা আপনাকে কবরের থেকে আল্লাহ মাফ করে দিব, সলজা বাসান করে দিব এবং বিনা হিসাব জান্নাত দিব। আল্লাহ তাআলার ওয়াদা আছে, একটা বান্দা যদি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজটা যদি সহি মতো হয়ে যায়, এর বিনিময় করে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেবে, আল্লাহর ওয়াদা আছে। তো আমার কথা হইছে, অনুরোধ করি যারা যুবক ভাইরা আছেন, নামাজ ছাড়েন না, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের হিসাব প্রথম হবে। আর ইবাদতের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নামাজের হিসাবের মধ্যে যদি আপনার আসান হয়ে যায়, সহজ হয়ে যায়, তাহলে আপনার নাজাতের রাস্তা খুলে গেল। আল্লাহ তাআলা আপনার নাজাতের রাস্তা খুলুক। আর দোয়া করি আপনাদের জন্য, আর আমাদের জন্য দোয়া করেন, যতদিন দুনিয়াতে হায়াত দেয় আল্লাহ তাআলা যেন ইমানের সাথে থাকতে পারি। আখির দাওয়ানা।